আলেজানডার টিয়া কথা বলে এটা? কি বলে এটা? মিঠু বলে? মিঠু
ট্যাম করা আছে।
টেম করা, তাই না? অনেক বড় সাইজ একটা। এটা নর না মাদি? এটা মাদি।
মাদি। নাম্বার
এটা কি বিক্রি করার জন্য আসছেন? এত শখের পাখি বিক্রি করে দিবেন? ভাই এটা চাচ্ছেন কত?
চাচ্ছি ভাই 16,000 টাকা।
16,000 টাকা। আমার ফোন নাম্বারটা বলো।
019 591
019 591
0
30, হ্যাঁ হ্যাঁ 000 লাস্টের 2।
3 0 3 2।
ভাইয়ের নাম?
আমার নাম কায়েস।
কায়েস ভাইয়ের টিয়া এটা। এটা হচ্ছে আলেজানডার টিয়া। 5,500। এখানে 70 থেকে 80 পিস আছে আনুমানিক। ওমা, এখানে যা আছে কি রানিং পেয়ার নাকি নিউ অ্যাডাল্টও আছে? সব রানিং। চারশো কত জোড়া প্রতি? 800 থেকে 850 টাকা এরকম দামের। এটা একটা নর তোতাটা। মামা বয়স কত হবে? গত বৈশাখের। চারশো কত? চারশো কত? 3000 টাকা।
প্রেম করা যাবে ইনশাআল্লাহ।
টেম করা যাবে?
হ্যাঁ, কামড় দেয় না।
কতদিন বয়স বলতিছো?
8-9 মাস হলো।
8-9 মাস। চারশো কত মামা?
হ্যাঁ, 8,000 টাকা।
জোড়া 8000 টাকা।
হ্যাঁ।
এটা রানিং পেয়ার তাই না?
হ্যাঁ, রানি।
কত যাচ্ছেন এই পেয়ারটা?
1000 টাকা। 1000 টাকা।
1000 টাকা। একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
বাজিগার দামাদামি নেই আসলে করে না।
কয়দিনের বাচ্চা মামা এটা?
এটা মানে প্রায় 20 দিনের মতো আর কি, ওইটা বড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাচ্ছ কত পিস?
2000 টাকা।
2000 টাকা। এটা বয়স কয়দিন হবে? 6 মাস। কত যাচ্ছে এটা?
800 টাকা।
800 টাকা। শীষ দেয়?
নিয়ে খাওয়া গেল এক সময়
মানে কলমি শাক ওরা পছন্দ করে বেশি।
সব ভাই পেট ধরেন না,
কয়দিনের বাচ্চা যেন বললেন?
আপনারা তো ভিডিও করে ছাড়ি দিবে।
চাচ্ছেন কত করে পিস? চাচ্ছেন কত করে? 300। আর এই পেয়ারটা?
নিবা এক জোড়া 1200 টাকা পড়বো।
এটা পড়বে 1200 টাকা।
এই নাম কত দিবা?
কয় মাস বয়স এটা?
এটা হলো 20 দিন।
20 দিন। চাচ্ছেন কত এটা?
চাচ্ছি এটা 1800।
1800 টাকা। ডিম বাচ্চা করছে ঘুঘু?
হ্যাঁ,
চাচ্ছ কত পেয়ারটা?
পেয়ারটা যাচ্ছে এটা সব 1200 টাকা।
খাঁচা সহ 1200 টাকা।
আর পালি ঘুঘু।
এখানে দুই জোড়া লাভবার্ড বাজরিগার আছে, এগুলো তো রানিং পেয়ার তাই না?
হ্যাঁ,
ডিম বাচ্চা আগে কয়বার করছে?
আমি করেছি এই জোড়া দিয়ে করেছি তিনবার, এই জোড়া নিয়ে করেছি চারবার।
হুম হুম চারবার, তো অনেকবার করানো হয়েছে। চাচ্ছ কত পেয়ার?
পেয়ার চাচ্ছি 1000 করে।
পেয়ার চাচ্ছ 1000 করে। পেয়ারটা খুব সুইট আছে। কালিম পাখি 6000 টাকা রানিং পেয়ার এটা।